তোমরা ভাবছো এত বড় বড় অঙ্ক কিভাবে তোমরা সমাধান করবে? তো তোমাদের জন্য অভিসার চলে এসেছে তোমাদের একটা শর্টকাট ট্রিক শেখানোর একশো দিনের একটা সিরিজ নিয়ে। তো আজকে ফার্স্ট ডে, তো আজকে প্রথম দিন আমরা শিখবো নিরানব্বই, ন হাজার নশো নিরানব্বই বা নয় সংখ্যা জাতীয় কোনো জিনিস দিয়ে আমরা নয় সংখ্যা দ্বারা গুণ শিখবো, বলতে পারলাম? তার মধ্যে প্রথম আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ছেষট্টির সাথে নিরানব্বই এর গুণ, আর আরেকটা শিখবো ন হাজার নশো নিরানব্বই এর সাথে ন হাজার নশো নিরানব্বই এর গুণ। আচ্ছা, যারা ভাবছো যে ছোটবেলার প্রসেসে করলে দাদা অনেক সময় লাগবে, তাদের কাছ থেকে অফিসার মাত্র দুটো মিনিট সময় নেবে, দুটো মিনিট সময় নেবে শেখানোর জন্য। আর দুটো মিনিট সময় দিয়ে যারা শিখে নিতে পারবে তারা দু সেকেন্ডে উত্তর করতে পারবে। চলো চ্যালেঞ্জ নিয়েছো তো, চলো চ্যালেঞ্জে দেখো তোমরা কিভাবে করবে। দেখো শর্টকাট প্রসেস, খালি একটাই কথা বলবো, পার্ট ওয়ানে আমরা এটার প্রথম বেসিক পার্টটা শেখাচ্ছি, ধীরে ধীরে আরো অনেকগুলো পার্ট শেখাবো। তার মধ্যে প্রথম দিন তোমাদের এটা মাথায় রাখতে হবে। দেখো আমরা একটা জিনিস সংখ্যাগুলো যে নিয়েছি, দেখো যে আরেকটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যা যে নিয়েছি, একটা সংখ্যার সাথে যে একটা সংখ্যার গুণ করছি, দুটোতেই যে ডিজিট সংখ্যা সেটা সেম রেখেছি। দেখো এখানেও দুটো ডিজিট রেখেছি, এখানেও দুটো ডিজিট রেখেছি। পরেরটার ক্ষেত্রে দেখো বাঁদিকে চারটে আছে, ডান দিকেও চারটে আছে। তো আজকে আমরা শিখবো সেম সেম যে ডিজিট সেগুলোর গুণ। তো নশো নশো নিরানব্বই বা নিরানব্বই দিয়ে কিভাবে গুণ হবে, ঠান্ডা মাথায় শোনো। এখানে ছেষট্টি আছে, ছেষট্টি থেকে এক কমাও, তাহলে কত হচ্ছে পঁয়ষট্টি। এবার ওই পঁয়ষট্টিটাকে নিরানব্বই দিয়ে বিয়োগ করো, ওই পঁয়ষট্টিকে নিরানব্বই দিয়ে বিয়োগ করো, নয় থেকে পাঁচ গেলে হচ্ছে চার, নয় থেকে ছয় গেলে হচ্ছে তিন। উত্তর তোমাদের বেরিয়ে গেছে, ক্যালকুলেটারে হিসাব করে দেখে নাও, ক্যালকুলেটারে হিসাব করে দেখে নাও। আচ্ছা দাদা তাহলে পরেরটা কি করবো, সেম প্রসেসে করবো, দেখে নাও। যা আছে ন হাজার নশো নিরানব্বই, সেখান থেকে এক কমিয়ে দেবো, সেখান থেকে কমিয়ে দিলে ন হাজার নশো আটানব্বই হলো, সেটা থেকে আমরা বিয়োগ করে দেবো এখান থেকে ন হাজার নশো আটানব্বইকে যদি বিয়োগ করি ন হাজার নশো নিরানব্বই থেকে, তাহলে নয় থেকে আট গেলে এক, নয় থেকে নয় গেলে শূন্য, নয় থেকে নয় গেলে শূন্য, নয় থেকে নয় গেলে শূন্য। দেখো তো উত্তর তোমাদের ক্যালকুলেটারে সেম বেরিয়েছে কিনা, খুব ইজি না? খালি মাথায় রাখতে হবে বাম দিক আর ডান দিকে যেন সংখ্যাগুলো সেম, সংখ্যা যেন সেম থাকে, ঠিক আছে? সংখ্যা মানে যতগুলো ডিজিট, ডিজিটগুলো যেন সেম থাকে। দেখো এখানে চারটে আছে, এখানে যেন চারটে থাকে, এটা খালি মাথায় রাখতে হবে। আজকে প্রথম পার্টে আমরা এটুকু শিখে গেছি। আচ্ছা যারা শিখতে পেরেছো, যদি বুঝতে পেরেছি যে শিখতে পেরেছো কিনা, তার জন্য একটা প্রমাণ রাখার জন্য তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ রেখে গেলাম। এই এইচ ডাব্লিউটা সবাই কমপ্লিট করবে আর সাথে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখা হচ্ছে সেকেন্ড পার্ট নিয়ে। আজকে আমি তোমাদের কথা দিলাম টোটাল একশো খানা পার্ট নিয়ে আসবো। আজকে ছিল প্রথম পার্ট। চলো টাটা।